আমাদের এই জায়গায় হাড়ি ভাঙা খেলা হবে। সে হাড়ি ভাঙায় জিতবে তার দুশো টাকা পুরস্কার দেওয়া হবে। সে হাড়ি ভাঙায় জিতবে তার এই দুশো টাকা পুরস্কার দেওয়া হবে। যে এই হাঁড়িটা ভাঙতে পারবে তাকে এই দুশো টাকা পুরস্কার দেওয়া হবে। আর এই ঘুষিটা মারা হবে।
চলুন দেখা যাক কে ভাঙতে পারে।
আর সে হারবে তার এই ঘুষি মারতে হবে।
ভাঙতে পারে।
আর সে হারবে তার এই ঘুষি মারতে হবে।
Music.
হ্যাঁ,
ভিডিওর জন্য আমরা এই গাড়ি খেলা করতেছি। তো বাবা হচ্ছে আমাদের এই জায়গায় হাঁড়ি ভাঙা খেলা হচ্ছে।
এর নাম বল,
প্রথম খেলছে সায়ন।
এর নাম
এর হচ্ছে, এর নাম সায়ন। দেখা যাক পারে কিনা,
যদি ভাঙতে পারে তাহলে দুশো টাকা। তুই সামনে যাবি।
দেখা যাক পারে কিনা। পারবে না, অরণ্য বলছে। এটা হাত দিলে হবে না, এটা হাত দিলে হবে না। কটা আঙুল? ঠিক আছে, তো দেখা যাক পারে কিনা।
Music.
পারেনি,
কি ভেঙেছে, কি ভেঙেছে সেটা দেখি দে।
সাবান ভেঙেছে, ভেঙেনি, সাবান কেস ভেঙেছে।
ভালো অঙ্ক সাবান।
কে বাঁধবে এবার? তো দেখা যাক পারে কিনা। এই যে আমাদের দিদি চলে এসেছে। তো দেখা যাক পারে কিনা। ঘুরিয়ে দেওয়া হয়েছে, যাও দেখা যাক পারে কিনা। গামছায় হাত দিলে হবে না। তো দেখা যাক বলো পারে কিনা। উম হচ্ছে।
Music.
এই ভেঙে
কাছে আসছি তো।
এইখানে এই এগুলো এ করেছে।
কেন এই তো এখান থেকে তুই এসে দেখ ইয়ে করবি।
তো এবার অরণ্য খেলছে, দেখা যাক পারে কিনা, দেখা যাক অরণ্য পারে কিনা। তো দেখা যাক,
মানে ও হাতটাকে ভেঙেই ফেলবে, ভেঙেই ফেলবে, ভেঙেই ফেলবে। এই ওদিকে পুকুরের দিকে যাচ্ছে, ওদিকে।
ওদিকে পুকুরে দিকে চলে যাচ্ছে।
কুড়ি করার মতো মারতে হবে।
এক দুই তিন।
Music.
লাঠিটা ছিঁড়ে ফেলে দিয়েছে।
অন্ধকার।
অরণ্য চোখ টাইট করে, টাইট করে বাঁধবে। তো অমিত সরকার, অমিত সরকার এবার খেলছে।
আমার লাঠি লাগানো।
দেখা যাক ঘর ভাঙতে পারি কিনা।
আমি দেখতে পাইনি, মা কালীর দিক আমি দেখতে পাইনি।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
দেখতে পাইনি। অমিত সরকার ভেঙে ফেলেছে। তো অমিত সরকার দুশো টাকা পেয়ে যাচ্ছে পুরস্কার।
म्यूजिक।
তো দেখা যাক স্নেহা গায়েন পারে কিনা। আমি বলছি, আমি বলছি, আমি বলছি স্নেহা গায়েন এবার যাচ্ছে। তো স্নেহা গায়েন আপনি চলে যান। স্নেহা সবাই ডবল করে ভাবে হচ্ছে, স্নেহা হাসছে। স্নেহা এইখানে আসুন, এইখানে, এইখানে বল। এই হাড়িটা ভাঙতে পারলে ওকে দুশো টাকা পুরস্কার দেওয়া হবে। তো মেশিন ভ্যান চলছে, আপনারা রাগ করবেন না। তো পৌঁছে হচ্ছে, চলে যান। ঘরে গান করতে আমার খুব ভালো লাগে। অরণ্য, অরণ্য তো স্নেহা গায়েন পারে কিনা দেখা যাক, পারলে ওকে দুশো টাকা পুরস্কার দেওয়া হবে। দেখা যাক পারে কিনা, দেখছে কোথায় কি আছে। ও দেখা যাক, অত কথা বলো না, অত কথা বলো না।
দশ এক দশ গুনবো। হাত দিলে হবে না।
Music.
পারিনি। কি এবার আমি, এবার তো আমি। হবে।
সবাই ভালো থাকবেন, বাই, টাটা। লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন ভালো লাগলে। বাই।